Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Redmi Turbo four Pro। হ্যাঁ, Redmi Turbo four Pro বারো দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালারটি নেওয়ার জন্য কুষ্টিয়া থেকে, লালনের দেশ থেকে দুই ভাই আসছে। ভাই কই এবারে ঘোরান না কে? হ্যাঁ, লালন লালনের কিছু নিয়ে আসেন না স্পেশাল আমাদের লিগা?
ওটা ভাই এমনিতেই ভাইরাল অনেক, আনতে হবে।
এমনি ভাইরাল, আর কল লাগবে না। আচ্ছা, লালনের দেশ থেকে ভাই আসছে টার্বো ফোর প্রো নেওয়ার জন্য। আমার ভিডিও দেখে কে মূলত? আপনি
জি,
কতদিন ধরে দেখেন?
এই প্রায় দুই মাস আড়াই মাস।
দুই আড়াই মাস হচ্ছে। কেমন লাগে আমাদের ভিডিও ভাই?
অনেক সুন্দর।
আইসা কেমন লাগছে আমাদের কাছে?
ওটা আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
জি আচ্ছা, উনি একটা ডিভাইস নিচ্ছে টার্বো ফোর প্রো, এটা আমরা আনবক্সিং ওনাকে দিব। ব্ল্যাক কালার, বারো দুশো ছাপ্পান্ন জিবি। তো এটা এখন আনবক্সিং করি, আপনারা দেখেন। ভাইয়াকে আমি বলেছি যে আপডেটের বিষয়টা আপডেটের বিষয়টা অবশ্যই অটো আপডেটটা বন্ধ করে রাখবেন, আমরা বন্ধ করে দিব মূলত। আর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় হচ্ছে ডিসপ্লে গ্রিন লাইনের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই আমাদের। বলে দিচ্ছি যে ভাই সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে, ডিসপ্লের জন্য কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না, নর্মালি হয় না আসলে, ব্যাড লাক না হইলে। Turbo four pro, Redmi Turbo four pro black colour, black green আর হচ্ছে আপনার হোয়াইট কালার, তিনটে কালার হয়ে থাকে, সবগুলো কালারের আমাদের কাছে পেয়ে যাবেন। তো নব্বই ওয়াটের একটা চার্জার পাবে, একটা সিলিকন ব্যাক কভার যা দিয়ে থাকে ওরা, এবং হচ্ছে ব্ল্যাক ফোনটি পেয়ে যাচ্ছে। আনবক্সিং করতেছে, ফোনটা চালাবে কি আপনি? কি করবেন? গেমিং খেলেই?
গেমিং এর জন্য ভাই নিচ্ছে আর কি।
<laughs> এই তো গেমিং, এসব তো হাই কনফিগারেশন ফোন।
অনেক সুন্দর।
বাহ, এটা হচ্ছে Redmi Turbo four Pro black কালারটা। তো এই ফোনটা নেওয়ার জন্য উনি কুষ্টিয়া থেকে আসছে। কুষ্টিয়া ওই খাচ্ছি না কি গুলো, খোকসা, খোকসা, খোকসা থানা বলছে না?
খোকসা, খোকসা থানা,
কুমারখালীতে আমার পরিচিত খুব লোক ছিল ভালো, তো যদিও ওনারা এখন লাপাতা, খোঁজখবর নাই,
বিদেশি।
বিদেশি। তো যাই হোক, খুব ক্লোজ ভাই ব্রাদার ছিল ওনারা, সবসময় আসতো আমার কাছ থেকে ফোন কিনতো। ভাইরা আসছে
তার দরকার নেই।
রেডমি টার্বো ফোর প্রো, তো হাই পরে গেছে, এটা চলবে। তো কালার কেমন লাগছে? উনি কালার ওনার এটাই পছন্দ ছিল। নর্মালি আমার যদিও পছন্দ হোয়াইট কালারটা, উনি কালো কালার পছন্দ করছে, তাই কালো কালারটা ওনাকে দিলাম আমি। তো আমরা অ্যাক্টিভ করে দেবো এটা ফোনটা। আপনারা চলে আসতে পারেন ভাইদের মতো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর সব ফোন প্যাক্টে, এবং অথেন্টিক একটা ডিভাইস নিয়ে দিতে পারেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, আমি অ্যাক্টিভ করে দিব, সমস্যা নেই।
তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি দোয়া রাখবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখলে দেখা গেছে আপনার একটা ইনফরমেশন হয়তো কোনো না কোনো সময় কাজে লাগিয়ে যেতে পারি আমরা ইনশাআল্লাহ। অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আমাদের শপটা ভিজিট করে যাবেন বসুন্ধরাতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। একটা ক্যামেরা দেখাই দিই, যেটা দেখতে গেছি ক্যামেরা ক্যামেরা করে সবাই যে ভাই ভিডিও ইয়া তো গেম তো ভালো খেলান যাবো, ক্যামেরা কেমন হইব?
ক্যামেরা লাগতো না।
ক্যামেরা লাগবে না, খারাপ না, এবার একটা দামি ফোন হিসেবে নাকি
ওদের ক্যামেরা না থাকলেও সমস্যা নাই ভাই।
গেমিং এর জন্য নাকি?
হ্যাঁ, গেমিং এর জন্য।
তারপরেও মানে মানুষ কি একটা জিনিস সবার আগে খুঁজে ক্যামেরা, ফোন নিয়ে কি দেখে মানুষ? আর মনে করেন একজন হাত দিয়ে ধরলে, ধরেন একজন হাত দিয়ে ধরলে তার ওই গেম খেলা দেখবে না, ওই ক্যামেরাই চালু করবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।